হ্যালো,
হ্যাঁ, নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ, আপনি যে আর্মিদের নামে এটা বলেছেন, এটা সঠিক করেছে?
দাদা একদম যদি পা ধরে বলেন আমি ক্ষমা চাবো, মানে আমি যে ভুল করেছি এ ভুলের তো কোনো মাসুল নেই।
না না, এসে দেখেন আমি পুলিশে আছি, ঠিক আছে?
মানে আমি তো একদমই ভুল করেছি, মানে ভীষণ ভীষণ ভাবে অন্যায় করেছি আমি।
আপনি নেশা করেন না, প্রথম কথা শুনেন। আপনি তো নেশা করেন না, আপনার সাথে আমি তর্কে বিতর্কে এক ফোঁটা যেতে চাই না। কিন্তু আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, আপনার নাম্বারটা খুব কষ্ট করে জোগাড় করতে হয়েছে। আপনার কাছে যেটুকুনি অনুরোধ ছিল সেটা হচ্ছে আপনি একটা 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 বডি বিল্ডিং করেন, তা বলে আপনি একটা দেশের আর্মিকে আপনি গালাগালি দেবেন? আপনি ভুল করেছেন, আপনি বলতে পারবেন না যে মদ খেয়ে কিংবা কোনো কিছু নেশা করে, তাও না, হ্যাঁ কি না?
না দাদা, ওটা, হ্যাঁ ওটা একজনের সাথে গন্ডগোল হচ্ছিল ভীষণ ভাবে।
আপনি সঠিকটাই বলেছেন। যখন আপনি বলেছেন আপনার সঙ্গে কিন্তু সাপোর্টার কিন্তু আপনার স্ত্রীও ছিল, এটাও খুব লেগেছে।
না ওটা একটা, না আমি এখানে আপনার সাথে কিন্তু একদম তর্কে যাচ্ছি না, মানে আমার একটা দাদার সাথে, মানে একজনের সাথে ভীষণ ভাবে গন্ডগোল হয়েছিল, একটা লাইভ ভিডিও চলছিল তো, এবার ওখানে না তার সাথে আমার গন্ডগোল হচ্ছিল।
হ্যাঁ,
এবার অ্যাকচুয়ালি কথাটা তার সঙ্গে হতে গিয়ে পুরো সিস্টেমটাই উল্টে গেছে। এবার আমার ওয়াইফ যেটা বলছিল ওটা তার সাথে, এবার আমি এগুলো বোঝানো তো কেউ বুঝবে না, এবার আমি ওখানে ভুল করে ফেলেছি। মানে কি বলবো দাদা, আমি কান ধরে যদি বলেন মানে পুরো ভুল করেছি আমি, এখন আমি
কান ধরার ব্যাপারটা না, আপনার বাড়ি দেখেন, আমার বাড়ি কৃষ্ণনগরে।
মানে একদম কাছে আর কি।
আমার আমার বাড়ি কৃষ্ণনগরে, আপনার বাড়ি আড়ংঘাটা।
হ্যাঁ দাদা,
তিন বেলা আপনার বাড়ির উপর থেকে আমি যাতায়াত করি।
একদম একদম, মানে একটা দাদাও ফোন করছিল কৃষ্ণনগর থেকে, উনি আর্মি জব করে।
কিন্তু আপনার যেটুকুনি রেপুটেশন ছিল, আপনার ঘরের থেকেই আপনার নাম্বারটা আমাকে জোগাড় করতে হচ্ছে। আপনার যেটুকুনি রেপুটেশন ছিল, আগামী দিন কিন্তু পুরো ধূলিসাৎ করে দিয়েছে।
না, হ্যাঁ, না না একদম,
আপনি কোনো জায়গাতে আপনার কিন্তু এতটুকুনো জায়গা পাবেন না, হ্যাঁ কি না বলেন?
না না আর পাবো না, আর পাবো না, আর পাবো না দাদা, সব শেষ, আর পাবো না।
কোনো দিনও খুঁজে পাবেন না। কিন্তু এই যে ভুলটা না, আমাকে কিন্তু এক আর্মির থেকেই দিয়েছে, যে এত বড় আপনাদের ওখান থেকে, যেহেতু নদিয়ার ছেলে আমি, কৃষ্ণনগরের বাড়ি মানে নদিয়ার ছেলে, আর আপনি নদিয়ার ছেলে হয়ে আপনার কাছেও সেটুকুনি আমরা কোনোদিনের জন্য আশা করিনি।
না হ্যাঁ হ্যাঁ, না না একদম, আমি ভীষণ বড় ভুল করেছি একদম।
আজকে দেখেন, কারোর পাল্লায় পড়ে হোক, কারোর সাথে বচসা করেই হোক, কিন্তু আপনি যে জায়গাটা করলেন না, এটা আমাদের মান সম্মানটা চলে গেল, আর কিছুই না। কেননা কোনো জায়গাতে আর বলতে পারবো না, আপনি ক্ষমা চেয়েও কিছু করতে পারবেন না।
আমি আমি দাদা, মানে একটা আপনার কাছে একটা কথা, না হ্যাঁ হ্যাঁ একদম একদম, কিন্তু আমি এটা থেকে যদি মানে আমি আমার কি সাজা হতে পারে বা আমি কিভাবে এখান থেকে বাঁচতে পারি যদি একটু আমাকে বলেন দাদা।
অসম্ভব, অসম্ভব। কেননা আপনি আমাকে যে বার্তা দিচ্ছেন, আমি তো কোনো জায়গাতে সে বার্তা দিতে পারবো না।
পারবো না, হ্যাঁ হ্যাঁ একদম একদম
কেননা যে জায়গাটা বার্তাটা আপনার যে জায়গাটা থেকে তৈরি হয়েছে না, সেই জায়গাটা আমি ওই ছেলেটাকেও বোঝাতে পারবো না, যে ছেলেটা আমাকে পাঠিয়েছে না, সেই জায়গাটা তো আমি ওকে বোঝাতে পারবো না।
একদম একদম।
কিন্তু আপনার সাথে যে কথোপকথনটা আছে, আমি এটা যে রেকর্ড করে রাখছি না, সেটা আমি শেয়ার করতে পারবো যে এই অবস্থা, ওনার সাথে আমার কথাটুকুনি এইটুকুনি হয়েছে, কিন্তু যদি বা এইটুকুনি হয়ে থাকে তাকে অন্তত ক্ষমা করা উচিত।
আমি খুবই লজ্জিত, মানে আমি কি বলবো আর।
মানুষ মাত্রই ভুল করে, কিন্তু বাট ভুলটা যে দেশের আর্মি হিসাবে না, সে তাহলে আমাকেই দেশদ্রোহী বলে দেবে। আপনি দেখবেন মনোজিৎ মন্ডল হিসাবে প্রচুর কমান্ড করেছি, প্রচুর গালাগালি দিচ্ছি,
না না এটা একদম একদম কি বলবো দাদা, মানে আর ভীষণ লজ্জিত, আমি ভীষণ লজ্জিত।
ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে?
পারলে ভাইটাকে একটু চেষ্টা করবেন যাতে আমি এখান থেকে বেরোতে পারি বা আগামীতে নিজেকে প্রমাণ করতে পারি যে না, আমি সত্যি দেশকে ভালোবাসি।
একদম একদম, ওকে।